এখন থেকে প্রবাসীরা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট ইস্যু বা রি ইস্যু ও তথ্য সংশোধন করতে পারবেন বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি চিঠি পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ হতে জানানো হয় সুরক্ষা সেবা বিভাগ সূত্রস্থ স্মারকে জারিকৃত পরিপত্রের একের ঘ অনুচ্ছেদ নিম্নরূপভাবে সংশোধন করা হল জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে তথ্য সংশোধনপূর্বক বিদেশে পাসপোর্ট ইস্যু বা রিষুর আবেদনসমূহ নিষ্পত্তিকরণের ক্ষেত্রে আবেদনকারীর বয়স সংশোধনের ক্ষেত্রে সর্বোচ্চ আট বছরের ব্যবধান পর্যন্ত বিবেচনা করা যেতে পারে পরিপত্রে উল্লেখিত অন্যান্য নির্দেশনাবলী অপরিবর্তিত থাকবে বলেও জানানো হয় বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের আগের সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে যদি আবেদনকারীর নামসহ অন্যান্য তথ্য না মিলে সেক্ষেত্রে ই পাসপোর্টের আবেদনপত্র গ্রহণ করা হতো না এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে ই পাসপোর্ট আবেদনকারীর নামের বানানসহ সব তথ্য অভিন্ন থাকতে হবে তথ্যে মিল না থাকলে আবেদন গ্রহণ করা হতো না সেক্ষেত্রে তথ্য ভিন্ন ভিন্ন হলে সংশোধন করে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হতো পাসপোর্ট অধিদপ্তরের দায়িত্বশীল এক কর্মকর্তা ঢাকা পোস্টকে জানান পাসপোর্ট করতে হলে এনআইডি জমা দিতে হয় পাসপোর্ট অধিদপ্তরের সঙ্গে এনআইডি সার্ভার সংযুক্ত যদি আবেদনকারীর নাম বাবা মায়ের নাম স্থায়ী ঠিকানা জাতীয় পরিচয়পত্রের সঙ্গে অমিল থাকে তাহলে ওই পাসপোর্ট আর ইস্যু হয় না আগে এই ধরনের সমস্যা হলে পাসপোর্ট অফিসে গিয়ে উপযুক্ত সার্টিফিকেট দেখিয়ে নাম সংশোধন করানো যেত তবে এখন থেকে প্রবাসীরা শুধু জন্মসনদ দিয়ে পাসপোর্টের আবেদন এবং সংশোধন করতে পারবে